প্রায় জায়গা দেখা যায় মা বাবার সন্তানের জুলুম অত্যাচার করে, অত্যন্ত দুঃখ লাগছে। আজ তো কয়েকদিন আগে আপনার হাইলাকান্দি জেলার টাউনও এক হিন্দু মহিলা ভাই, মা বাবা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যে কোনো ধর্মের হোক না কেন, মা এবং বাবা, মা বাবার খেদমত করা লাগবো। মেয়ে মারে শিলচর মেডিকেল তো অ্যাম্বুলেন্সে ঘর লইয়া আইতো, আবার পরে দশ ছেলে মারে গেছে হয়েছে না। আমি হাইলাকান্দি ডিসি স্যারের ধন্যবাদ দেই যে লগে লগে যে এরা অ্যারেস্ট করছে, আরো কড়া শাস্তি দেওয়ার দরকার। মাস্টার সরকারি এমপ্লয়ি হওয়ার পরে মা বাবার লগে তোর জুলুম অত্যাচার করছে, আজ তারা পরে আরেকজনে দেখবো করবো না জি। এর কারণে আমি ধন্যবাদ দেই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, বহু আগে কংগ্রেসের জমানা তাই একটা আইন বানাইছিল যে এমপ্লয়ি মা বাবারে চাইব না, তার তো আপনার 10% বেতন তাই খাটিয়ে রাখবো না। আমি ধন্যবাদ দিছি। বহু মাস্টারে বেতন কমি যাইব করে খালি গিয়া মারে ঘর মাই আপেল খাইতে হয়নি, আসলে এটা না, চাচার মাল কমে যাইব করে। ধন্যবাদ দেই আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, এত যে বিজ্ঞ এক মানুষ। আর কিছু মানে হইবা উল্লাই মনে হয় তাহলে মাল হয়ে গেছে। খোদার কসম, আমি কোনো দলের লোকে না, আমি মানুষ দেখি, ব্যক্তির উপরে নির্ভর বলে না। ও যে আইন বানাইছিলা, আইন বানানির বাদে বহু মা বাবাই ও লগে লগে কমলও হয়েছে, কাপড়ও হয়েছে। কারণ কোনো মতে যদি খালি একটা কমপ্লেন পড়ি যায় যে চাকরি নিয়ে টান করবো, বহু নাফর মানে হয়েছে চাকরি ঠিকায় তোরা খরচ হয়ে যাক বাদে যে তা করি কোন ওলা অবস্থা। ভাই, মা বাবার খেদমত করো। বাইরে জোয়ান, মা বাবা যদি তোমার জন্য রাজি হয়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে রাজি হইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নারাজ হয়ে যায়। এর কারণে আমার বুজুর্গণ, জমিন মা বাবার খেদমত করিও, যদি মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ তোমার নমাজ রোজা হজ ইবাদত আল্লাহ কবুল করবা। আর যদি মা বাবা নারাজ হয়ে যায়, তুমি হজ যাইবাই, আল্লাহর দরবার হজ কোনো সময় কবুল হবে না।
ও জোয়ান ভাই, মারে মারিয়া, বাবারে মারিয়া, মা বাবারে জুলুম অত্যাচার করিয়া তুমি মক্কা মদিনায় যাইবাই, সাধারণভাবে পয়সা খরচ করবাই, কিন্তু মক্কা মদিনায় যাওয়া আল্লাহ তোমার কারণে কবুল করতা নাই। কোন কারণে? যদি মা বাবা জমিনের মধ্যে নারাজ থাকে, মা বাবা যদি নারাজ হয়ে যায়, বাইরে মা বাবার মুখে দিয়ে যদি সন্তানে মায়ার নজরে একটা বার চায়, আল্লাহ রাব্বুল আলামিন এই জাদুমণির নামায় আমল আল্লাহ মকবুল নফল একটা হজর সমাধান করেন। সুবহানাল্লাহ। আর জোরে হোক সুবহানাল্লাহ। একবার যদি মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চাও, আপনার নামায় আমল একটা মকবুল নফল হজর সমাধান করবা। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ একটা ঘটনা কই। হযরতে লুকমান এমন একজন ব্যক্তি আসলা, হযরতে লুকমানের বিষয় বিভিন্ন মহফিলের মধ্যে বয়ান শুনতেছেন। হযরতে লুকমানের মা জননী জমিনের মধ্যে বৃদ্ধা, বৃদ্ধা মা জননী। হযরতে লুকমানের ভাই বন্ধু যারা আসলা, কয়েকজন বন্ধু আর আসলো, বন্ধু আসলে জানাইল, ও বন্ধু লুকমান, আমরা ইরাদা করি আর এই বছর হজ যাইতাম, তুমি বন্ধু লোকমান আমাদের সঙ্গে যাইতে লাগবে।
মাত বুঝা যান বন্ধু, হজর ফরম ফিল আপ চলে না। আমি অনুরোধ করি হইয়া অন্য যে আপনার গ্রুপ বানাইবা, ওলা আনাদর বাড়ি তিন চারজন পাঁচজন, এবার মনে পাঁচজনে গ্রুপ আল্লাহ হন গিয়া মাইর করো। এতনে সমস্যার জমিনও নাই ভাই। এবার আমি আসলাম কত দরবার ভাঙ্গাইতাই, বেটায় যেমনি লাত মারছে তার বউরে বেউস করে ফেলাই দিছে গাঁর বেটিরা। এর বাদে বাকিয়ালা অ্যাম্বুলেন্স দি ডাক্তার দেখাইয়া হুশ হওয়ার বাদে বেটিরে জিকাইলা কিতা, বলে শুক্রিয়া আদায় করো, কোনো হজো আমায় দেবো এক লাখ খাইছে, বাড়িতে আরো বেশ হয় না। কথাও বুঝো, অত বড় নাফরমান তার বউ পিঠের মক্কাত গিয়া লাগাই তো নানি চড়ানি ধরিয়া ভবিস। এর কারণে দরবার বেজান বাড়ে, অত দরবার হয়। পাঁচজনের এবার গুরু, ও পাঁচজনের মাঝে একজন রান্দ্রা ঠিক করিবার নাই, মুসিবত হলবা। হেইন কইবা তেল দি খাইতা হেইন না, এইন বিরান খাইতা হেইন জু খাইতা, ইটা মুসিবত কি কে জারিত। এথনে মুসিবত আর জমিনও নাই ভাই। হাজি এখন তো অন্তরে বিদায় দেও, হনর খবর লই। এই হরম শরীফের লগরে ফেলাইয়া এই না আপনার বাইরে আনা ইলা হইছে। এক মানুষ আরবিও জানেন না কোনটা না, লকটিছেন বাকিয়ালা আপনার রুম বিল্ডিং পাইয়া বোয়া। এখন গাড়ি তুমি কইতা নি বাড়া কত কমাইব নি, কইতা কাম রে আলি।
জিগাইব কাম নফরি, কাম ফরদিন মানুষ খোঁজ, ও হিন হইল কাম নফরিন মানুষ খোঁজন বলে আর বা নফরি। এটা আলিমানা দেখো দিলে তো কমাইছে না, দুঃখ লাগছে। আমরা হজরত থাকতে এক হজরতে কইছিলাম আমরা বলি আরবি না জানার কারণে গরু আপনার নজর বন্দি আসলাম না। বুঝতে পারছেন? কথা প্রসঙ্গে আইজ আমি কইয়া ইটা এখানে হুদা, ইটা কত আলিম ডাক্তার হইয়া বোয়া হজর যদি আল্লাহ মায়া করেন না তে কোনো বেটার ক্ষমতা নাই। ইলা কোনো দেশের মানুষ যে নজরুলের দারো আইছে না রানা বুঝিয়া গেছে হয়, ইলা নাই। আপনারা দোয়ায় আল্লাহ আমার এই ক্ষমতা দিছে, ইলিম দি যদি পারি না তে ইশারায় কাম হইছে। ইনো মক্কা তো সারাতনে ভালোবাসা হইল অগু বরাক অগু দেখাই একটাও মাটি পড়তো না। ওগুর নাম হইল ভালোবাসা, হ্যাঁ, ওগুর নাম মহব্বত। এর কারণে মা বাবার খারাপ পাইছেন। কথা প্রসঙ্গে আইছে হজর ফরম ফিল আপ চলে, এর কারণে ও পাঁচজন এই বছর গ্রুপ ও পাঁচশো জন দরবারই না অনুরোধ করিয়া কোরবানি দিতে সময় এইন কইবা আমি দিতাম ছাগল হেইন দুম্বা, ওগুলো বেড়া লাগে। ওটা লাগে একলগে যাইবা, যাবাই যাইবা একলগে, রান্ধিলে বাটিয়া রান্ধিবা, খরচ চাউল নিলে সমান বাটে লইয়া যাও। ও ইনো চাউল লোয়াত লাগবা, ইন্ডিয়ার 200 টাকা কেজি, শিকিলেই ভাই মজা। আর খালি গিলিবার কম নাই। এটা মৌসুমি সস্তা মিলে, 5 রিয়ালে 10 রিয়ালে 3 কেজি মৌসুমি মিলে। বাবা অত বড় এখন রুটি 8 আনা 50 রিয়াল, আমার এখন মোল্লা তিনবারে এখন সামালতে পারে না। এর বাদে জমজমর পানি, এতনে বরকতওয়ালা পানি আর আসেনি পঞ্চায়েত। জি সারাদিন জমজম খাও, খেজুর খাও, একবার পেটর ক্ষুদায় ধরে না। কখন সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান এই জমিনের মধ্যে যখন পানি খাইবাই, বইয়া পানি খাইবা সবর খাম। বন্দা যখন জমিন পানি খাইবাই, তিন করলে জমিন পানি খাও, দোয়া করো, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। কিলা খাইতাম? বইয়া খাইতাম। কোন হাত দিয়া? বলে ডাইন হাতে, বাম হাতে কোনো সময় খাইও না। আল্লাহ দুইটা হাত আমাদের জন্য নিয়ামত দান করছেন। বন্দা জমিন হালাল যত বস্তু আছে, হালাল বস্তু ডাইন হাতের মাধ্যমে খাইবাই, আর যত জমিনের মধ্যে তোমার বাম হাত আল্লাহ দিছ, এই বাম হাতের মাধ্যমে বন্দা জমিন তুমি পবিত্রতা হাসিল করতাই। বহু জোয়ান স্ট্যান্ডার্ড বাবা তো পানির বোতল ডাইনাত দিয়ে ফেনা করলিয়া গিলিতরা, ইটা বেটাগিরি না। জমিনও এক ব্যক্তি বাম হাতে খায়, তার নাম হইল শয়তান। ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি। রাসূলুল্লাহ ফরমায় জমিনও এক ব্যক্তি বাম হাতে খায়, তার নাম হইল শয়তান। এর কারণে আমরা শয়তানের অনুসরণ করতাম নি সাব হল? জি জি না। ভুলে যদি কেউ খাইলা এটা আলাদা ব্যাপার। কেউ ডাইনা তো অসুবিধা, বাম হাতে খাইতে পারবা, খেয়াল আছে।
কোনো অসুবিধা নাই। এর জন্য আমার বুজুর্গ, আমি কওয়াত আসলাম, হযরতে লোকমান বন্ধু বান্ধবরে জানাইলা, "ও লোকমান, আমরা হজো যাইতাম।" হযরতে লোকমানে ফরমাইলা, "রে, আমার বৃদ্ধা মা জননী বাড়িত আছে, আমার মার অর্ডার ছাড়া আমি লোকমান ঘরর বাইরে যাওয়া সম্ভব নায়। যদি আমার মায় আমারে পারমিশন দেইন, আমি যাইমু।" হযরতে লোকমান বাড়িত আইছইন, মারে কইতেছইন, "মা গো, আমার বন্ধু বান্ধবে কইছইন একলগে হজো যাইতাম।" হযরতে লোকমানর মায় ফরমাইন, "ও বাবা লোকমান, তুমি হজো যাইও না, আমি মা জননী জমিনো বেমার, এই সময় যদি আমি মারা যাই, তাহলে কে আমারে কবরো দাফন করবা?" হযরতে লোকমানে মার কথা মানি লাইছইন, মার কথা মানিয়া বন্ধু বান্ধবরে নিষেধ করইন। পরের বছর হজর সময় আয়, বন্ধু বান্ধবে জানাইলা, "ও বন্ধু লোকমান, তুমি এই বছর পারমিশন লও।" 2 বছর পারমিশন লইছইন, মায় দিছইন না, কে না? মায় না করছইন, কইছইন, "ও বাবা লোকমান, আমি বেমার পড়ি গেছি, তুমি যখন হজো যাইবায়, এই সময় যদি আমি মা মারা যাই, আমারে কে কবরের মধ্যে দাফন করবা?" হযরতে লোকমানে মার কথা মানি লাইছইন। 3 নম্বর বছর হজর মৌসুম আয়, বন্ধু বান্ধবে জানাইলা, "বন্ধু লোকমান, তোমার কারণে 2 বছর মিস করলাম, এই বছর তোমার মার পারমিশন লও।" হযরতে লোকমান মার ধারো আইয়া ফরমাইন, "ও মা, আমার বন্ধু বান্ধব যারা আছে, তারা কইতেছে, এই বছর যদি পারমিশন দেও, তাইলে হজো যাইতাম।" হযরতে লোকমানর মার মনো আইলো, 2 বছর নিষেধ করলাম, এই বছর যদি নিষেধ করে, আমার জাদু জমিনো গুসা অইবো, মন দুর্বল অইবো। মায়ে জানাইলা, "ও বাবা, আমি মা ইজাজত দিলাম, তুমি হজো যাও, আমার কোনো বেড়া নাই।" হযরতে লোকমানে ফরমাইন, "মা গো, আমি যখন হজো যাইমু, তুমি জমিনর মধ্যে বয়স্ক বেমার পড়ি গেলায়, তোমার যদি অসুবিধা হয়, জমিনো কে তোমারে সাহায্য করবো, কে তোমারে চাইবো?" হযরতে লোকমানর মায় ফরমাইন, "ও বাবা লোকমান, তুমি আমার জন্য দোয়া করবায়, আল্লায় আমারে জমিনো সাহায্য করবা।" হযরতে লোকমানে হজর ফরম ফিল আপ করি লাইছইন, কিন্তু ভাইরে দেখো, হজো যাওয়ার 3-4 দিন আগে হযরতে লোকমানর মা ওলা বেমার জমিনো পড়লা। এখন মায় জমিন তনে মাথা তোলা সম্ভব অয় না। হযরতে লোকমানর মারে লোকমানে যদি মুখো চামচ দিয়া পানি দেইন, তাহলে মায় পানি খাইতা। হযরতে লোকমানর মন দুর্বল অই যায়, আল্লাহ।
আমারে জমিনো বড় উভয় সংকটো ফালাইলায়, আমি বড় আশা করলাম তোমার বাড়ি, তোমার নবীর বাড়ি যাইতাম। আয় আল্লাহ, আমার মায়ে জমিনো পারমিশন দিছইন, এখন আমার মা জমিনো বেমার পড়ি গেছইন, আমার মারে থইয়া আমি কিভাবে যাইতাম? হযরতে লোকমান উভয় সংকটো পড়ি গেছইন। ভাইরে জোয়ান, একটা বার খেয়াল করো, মা বাবার কি পরিমাণ দাম আল্লাহর কাছে। হযরতে লোকমানে মার মুখেদি চাইন, হজর ফরম ফিল আপ কাগজর বায় চাইন আর কান্দইন, আয় আল্লাহ, আমি লোকমানরে উভয় সংকটো ফালাইলায়, ইলা আমার মারে থইয়া যাওয়া সম্ভব নায়। আর আমি যদি যাই না, তাহলে আমার বন্ধু বান্ধব আমার উপর রাগান্বিত অইবা। শেষ সময় হযরত লোকমানে সিদ্ধান্ত লইছইন যে আমার বন্ধু বান্ধবে যদি গুসা করইন, কুনু বেড়া নাই, আমার মা মাটিত মরণাপন্ন অবস্থায়, আমার মারে থইয়া যাওয়া সম্ভব নায়। হযরতে লোকমানে হজর কাম বন্ধ করিলাইন, হজো যাওয়া বাতিল। বন্ধু বান্ধবরে জানাইলা, ও ভাইয়েরা, আমার উপর গুসা করিও না, রাগান্বিত অইও না। আমি আমার মা বেমার, আমার মারে থইয়া হজো আমি যাইয়ার না। তারা গুসা করিলাইন, রাগান্বিত অইলাইন। হযরতে লোকমানরে খারাপ পাইছইন। হযরতে লোকমানে মার ধারো খেদমত করইন। হজো সারা মানুষ গেছইন গিয়া, সব মানুষ আপনার হজো গেছইন গিয়া, কিন্তু হযরতে লোকমানে মার বায় চাইন, জমিনো কান্দইন, মা গো, জমিনো আমারে ইজাজত দিলায়, এখন জমিনো এমন বেমার পড়লায়, তোমার বেমারর কারণে তুমি মারে থইয়া আমি হজো যাওয়া বন্ধ করি লাইছি। 8-10 দিন পরে হযরতে লোকমানর মার আরাম অইগেছে। হযরতে লোকমানর মায়ে জানাইলা, ও বাবা লোকমান, তুমি ই বছর হজো যাইতায়, এখন তোমার হজো যাওয়ার সময় আইছে না নি? হযরতে লোকমানে ফরমাইন, মা গো, হজো যাওয়ার সময় গত অইয়া গেছে, সময় শেষ অইগেছে। বলে, বাবারে লোকমান, হজো যাওয়ার সময় গেল, কোন কারণে তুমি হজো গেলায় না? হযরতে লোকমানে ফরমাইন, ও মা, আমি যাওয়ার 4-6 দিন আগতনে তুমি জমিনো যে বেমার পড়লায়, তুমি বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায়, তোমারে ইলা রাখি আমি হজ বড় মনে করছি না তোমার খেদমত। ও মা, তোমার খেদমতর কারণে আমি জাদুমণি লুকমান আল্লাহর বাড়ি, আল্লাহর নবীর বাড়ি বন্ধ করলাম। হযরতে লোকমানর মায় জমিন তলে হাত তুলি আল্লাহর কাছে দোয়া করইন, রে বা মওলা, আমার জাদু লোকমান, আমি মার বেমারর কারণে তোমার বাড়ি, তোমার নবীর বাড়ি বন্ধ করি লাইছইন। আমি মায় দোয়া করিয়ার, আমার জাদু লোকমানর নামে আমলো ই বছরর হজর সওয়াব আপনে দিয়া দেও, সারায় কও আমিন। কে দোয়া করছইন?
মাই দোয়া করছেন, বন্ধু বান্ধব হজ যায়, যখন মিনার জমিনও যায়, আল্লাহর ঘরের দ্বারও যায়, যাবার পরে দেখেন একজনে দেখেন হযরতে লুকমান তারার আগে আগে আপনার তওয়াফ করতেছেন। বলুন না সুবহানাল্লাহ। একজনে জানাইলা, ও বন্ধু, হযরতে লুকমানে কইছে হজ আইতো নাই, ও দেখো লুকমান আমার আগে হজ, এরা দৌড় দিছে, হযরতে লুকমান জমিন ধরে লইতা, দারো যাওয়ার আগে লুকমানের পরিচয় মিলে না। ভালো ভালো জায়গার মধ্যে যায়, তারার আগে হযরতে লুকমানকে দেখা যায়। তারা প্রতিজ্ঞাবদ্ধ হইছে, আমরা বাড়ি যাইব, আমরা বাড়ি যাওয়ার আগে লুকমানের বাড়ি যাইতাম, আমরার লগে মিথ্যা করলো হযরতে লুকমান আমরা তৈয়া হজ গেল কোন কারণে? তারা বাড়ি যাইছ, আয়া লুকমানরে ধরে লাইছ, বন্ধু লুকমান, তুমি কোন কারণে মিছা মাত মাতিলাই, আমরা রে তৈয়া একা একা গেলাই? হযরতে লুকমান ফরমাইল, ভাইয়েরা, আমার মার জিজ্ঞাসা করিলাম, আমার মার তৈয়া আমি লোকমান আমার ঘর তলে কোন জায়গাতে বাইর হইছি না। তারা জানাইল, ও লোকমানের মা, এখন আমরা কৌসাই তোমার জাদু লোকমান এই বছর হজ গেছেন। হযরতে লোকমানের বৃদ্ধা মায় জমিনের মধ্যে কান্দন আর ফরমাইল, বাবা হল, আমার কলিজার মধ্যে আগুনটা জ্বালাইও না, আমার জাদুরে কষ্ট দিও না, আমার জাদু আমি মার কারণে হজ যাওয়া সম্ভব হইছে না, আমার খেদমতের কারণে বাড়ির খানো বন্ধ রইছে। ও সময় জানাইল, ও লোকমানের মা, তোমার জাদু যদি হজ গেল না, তাহলে আমরা মিনার জমিনও পাইলাম, আমরা মুজদলিফার জমিনও পাইলাম, আরাফার জমিনও পাইলাম। ও সময় লোকমানের মায় ফরমাইল, বাবারা, আমার জাদু আমার খেদমতের কারণে হজ গেছিল না, আমি মায় দোয়া করলাম, আয় আল্লাহ, আমার জাদু লোকমানের নামায় আমল এই বছরের হজর সওয়াব আল্লাহ দেব, হয়তো আমার কারণে আমার দোয়া কবুল হইছে, আল্লাহ আমার জাদুর এইরকম সওয়াবের মালিক বানাইছেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, কার কার মা বাবা নাই, একটা বার হাত খান তুলে আমার রে ভাই, তো বড় অনেকর মা আছে, অনেকর মা জমিন নাই, ইলা জোয়ান আছে, ছোটবেলা বাবা জমিন তলে মারা যায়, 5 মাসের সময় 7 মাসের সময় বাবা মারা যায়। যখন ঈদের দিন আয়, সারা দুনিয়ার মানুষে খুশি পালন করে হান্দেশায়, কিন্তু আল্লাহর বান্দা রাত 3টার সময় ঘুম তনে উঠিয়া তাহাজ্জুদর নামাজ পড়িয়া বাবার কবরর ধারো যায়, বাবার কবরর ধারো গিয়া আল্লাহর কাছে দোয়া করে যে, "আয় আল্লাহ, আইজ ঈদর দিন, আমার বাবা জমিনো নাই, আমি 2 বছরর সন্তান আছলাম, আমার বাবারে নয়ন ভরি দেখা সম্ভব অইছে না। আল্লাহ, তুমার কাছে দোয়া করিয়ার, আইজ ঈদর দিনর খাতিরে আমার বাবার কবর জন্নতর বাগান বানাই দে।" আমার বুজুর্গগণ, একজন মানুষ দেখি রে ভাই, দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার মাত্র 50 লাখ টাকার দরকার আছে। আমি একজন ভাই দেখি, যদি মা বাবা থাকইন আল্লায় হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লায় তাদের কবর জন্নতর বাগান বানাইবা। একজন ভাই দেখি আল্লাহর নবীর বাগান দারুস সুন্নাহ।
نعمه ويكافئ مزيده. والصلاة والسلام على رسوله محمد وعلى آله وصحابه أجمعين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরার এই মাহফিলরে আপনে মওলায় কবুল আর মঞ্জুর ফরমাও। এর মধ্যে যা সওয়াব আপনে মওলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছি। আয় আল্লাহ, আপনার হাবিবরে মদিনার খসরু জালির পর্দা তুলি আমরা দোয়ার লগে একবার আমিন খান কইলাম আল্লাহ। আয় আল্লাহ, আমার শরম করের, ই জাগাত টান্ডর সাব অকলে আরাম করছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার মকবুল আউলিয়া কেরাম অকলর দরজারে বুলন্দ ফরমাও, এরার উসিলায় আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, এই দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার যত বন্দা বান্দি অকলে টেকা দিয়া পয়সা দিয়া সাহায্য করলা, আল্লাহ, তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত আল্লাহ সাহায্য খান ফরমাও। এক এক টেকার বদৌলতে খানদানর এক একজন মুর্দেগানরে মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরা যারার মায়ের বাবা কবরবাসী, আপনে মওলায় জন্নতর হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিনো আছইন, নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আয় আল্লাহ, আমার ডাইনে বামে বালা বালা উলামায়ে কেরাম অকল, বাবার বয়সী দাড়ি পাকনা মুরব্বী অকল, নওজোয়ান অকল, তালেবুল ইলম বর্তমান টান্টুর সাবরে লইয়া দোয়া করিয়ার। আল্লাহ, আমরার এই দোয়ারে আপনে মওলায় কবুল ফরমাও। এই জমিন আমরার জন্য শান্তির জমিন বানাও। আল্লাহ, এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে,
প্রত্যেক ধর্মর মানুষরে কারণে করে রইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, মুসলমানর বাচ্চা দেশে বিদেশে, ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ, যত বেমারি আজারি তামামর বেমারে শিফা ফরমাও। অভাবী অকলর অভাবরে দূর ফরমাও। কায় কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরিজীবীর মধ্যে আছইন, বরকত দান ফরমাও। আমরা যারারে আওলাদ দিলাইছো, নেক আওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না। আয় আল্লাহ, তোমার যত বন্দা অকল টান্টুর জমিনো আইছইন, আল্লাহ, কোনো মানুষরে খালি হাতে ঘুরাই দিও না, ইয়া আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
সাহেব অকল, আপনারা আল্লাহকে ওয়াস্তে কইয়ার, যেলা আছলা অলা থাকবা, লড়ালড়ি করবা না। সংক্ষিপ্ত আকারে আমরা উপস্থিত অই গেছইন গিয়া বিশিষ্ট আলিমে দ্বীন হযরত সাহেব কিবলা।